সত্য হচ্ছে আগুনের লেলিহান শিখা, যা প্রকাশ্যে মাথা তুলে জানান দেবেই। সত্য প্রকাশের নিষেধাজ্ঞা দিয়েই ক্ষান্ত হয়নি, বরং একই সাথে গ্রেপ্তারের আদেশও দেওয়া হয়েছে। আরও এক কাঠি এগিয়ে বিশ্বখ্যাত কাতার ভিত্তিক গণমাধ্যম সংস্থা আল জাজিরার সাংবাদিক দেখলে জনগণকে আহ্বান জানানো হয়েছে যেন তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়। কেন এতটা কড়াকড়ি, কি চলছে এখানে? সব কিছু দেখা যাচ্ছে না, কিন্তু যখন শোনা যায় প্রায় 40,000-এরও বেশি মানুষ আবেদন করেছে ক্ষতিপূরণের জন্য, তাতে কিছু অনুমেয় হয় যে কি হয়েছে সেখানে। বলছি নেতানিয়াহু এবং তার দেশের কথা। কিছু কিছু ইসরায়েলি সেটেলাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তাদের ব্যক্তিগত সম্পদের ক্ষয়ক্ষতির দৃশ্য। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে দি টেলিগ্রাফের সাম্প্রতিক একটি রিপোর্ট। অবিশ্বাস্য তথ্য তুলে এনেছেন দি টেলিগ্রাফ। সামরিক সেন্সরশিপের কারণে এই ঘটনাগুলো ইসরায়েলে প্রকাশ করা নিষিদ্ধ ছিল। চাঞ্চল্যকর এই খবরটি হলো, আইডিএফের 5টি ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী আক্রান্ত ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টেলনাফ বিমান ঘাঁটি, গ্লিল্ড গোয়েন্দা ঘাঁটি এবং জিপপুরিট অস্ত্র যানবাহন উৎপাদন কেন্দ্র এবং লজিস্টিক ঘাঁটি, যেখান থেকে সামরিক সরঞ্জামাদি যুদ্ধকালীন সময় সরবরাহের দায়িত্ব থাকে। এই প্রতিবেদনটি টেলিগ্রাফ কর্তৃক অরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত রাডার ডেটার তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে, যারা মূলত স্যাটেলাইটের তথ্যের ভিত্তিতে যুদ্ধক্ষেত্রের বোমার ক্ষয়ক্ষতি ট্র্যাক করে থাকে। প্রতিবেদনটি বলছে, গত জুনে 12 দিনের যুদ্ধে 6টি রকেট দ্বারা 5টি আইডিএফ ঘাঁটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। যুদ্ধের প্রথম এক সপ্তাহে প্রায় 16 ভাগ মিসাইল আমেরিকা এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। পরের দিকে যার হার পর্যায়ক্রমে বাড়তে থাকে, আর তখনই ভয়ও বাড়তে থাকে ইসরায়েলের। যুদ্ধের সময় ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছিল, ইসরায়েলের ইন্টারসেপ্টর মিসাইল প্রায় শেষ হয়ে যাচ্ছে, যে কারণে সব মিসাইল আটকানো সম্ভব নয়, বরং তাদেরকে বাছাই করতে হবে কোনটা আটকাতে হবে এবং কোন মিসাইলটিকে ছেড়ে দিতে হবে। ইসরায়েলের মিসাইল প্রতিরোধক হার বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতিরোধক মিসাইল থেকেও আরও উন্নত মিসাইল নিক্ষেপ করেছে ইরান, যা আটকানো প্রায় অসম্ভব। বিশেষত 19 জুনে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রকে দেখে হতবাক বিশ্ববাসী, যাতে ক্লাস্টার বোমার ওয়ারহেড ব্যবহার করা হয়েছিল। এটি প্রায় 8 কিলোমিটার ব্যাসার্ধে 20টি ছোট ছোট মারণাস্ত্র নিয়ে ছড়িয়ে পড়ে। সামরিক স্থাপনায় আঘাতের ব্যাপারে টেলিগ্রাফের প্রশ্নের উত্তরে আইডিএফ জানায়, তারা এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নয়। বিশেষত ইসরায়েল কখনো তাদের দুর্বলতা প্রকাশ করতে চায় না, তাদের তাদের দম্ভ চূর্ণ হবে। অপরদিকে ইরান তাদের ক্ষয়ক্ষতির ব্যাপারে সরল স্বীকারোক্তি দিয়েছে। ধারণা করা হচ্ছে ইসরায়েলের জনগণ এখনও হামলার ঘোরের মধ্যে রয়েছে। এই ঘোর কাটানোর চেষ্টা চলছে ইসরায়েলের, যে ঘোরের মূল্য আপাতত $12 বিলিয়ন। তবে অদূর ভবিষ্যতে কী অপেক্ষা করছে দুই পক্ষের জন্য তা এখনই বলা সম্ভব নয়, হয়তো আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।